বুধবার মেখলিগঞ্জ ব্লকের শৌলমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সমূহের ব্লক স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন মেখলিগঞ্জ বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রায় বর্মন, সহসভাপতি নিয়তি সরকার, জেলা পরিষদের সদস্য কেশবচন্দ্র বর্মন, প্রতিমা দেব সহ অন্যান্যরা। দুদিন ব্যাপী অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজ ছিল প্রথম দিন। আজ বালিকাদের বিভিন্ন ইভেন্টে মোট 23টি বিদ্যালয়ের ছাত্রীরা অংশগ্রহণ করেছে। আগামীকাল ছাত্রদের নিয়ে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হবে। প্রথম দিন সুশৃঙ্খলভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে।
আছেন জেলা পরিষদের সদস্য প্রতিমা দেব, আছেন মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির ক্রীড়ার কর্মাধ্যক্ষ শম্পা রায় বর্মন মহাশয়া, আছেন আমাদের এখানে কেআই অফ স্কুল জয়ন্ত অধিকারী মহাশয়, কেআই অফ স্কুল জয়ন্ত অধিকারী মহাশয় আছেন এবং আমাদের এই বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি থেকে আরম্ভ করে যারা বিদ্যালয়ের অন্যান্য পরিচালন কমিটির সদস্য যারা উপস্থিত আছেন, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি এখানে আমাদের রানীহাটের পুলিশ ফাঁড়ির যিনি ইন্সপেক্টর ইনচার্জ কল্যাণ রায় মহাশয় আছেন এবং আমাদের এখানে যারা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শৌলমারী স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা যারা এখানে উপস্থিত আছেন, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি ডক্টর অঙ্কিত অধিকারী, তিনি আমার সঙ্গে এসেছেন এবং এই ক্রীড়া প্রতিযোগিতায় তারা বিচারকের ভূমিকা যারা পালন করবেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজ এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমাদের
এই খেলা আজকে সাব ডিভিশন মেখলিগঞ্জ মহকুমার সমস্ত বিদ্যালয়গুলির খেলা হচ্ছে। তো এখানে আমাদের শৌলমারী হাই স্কুল আমরা আয়োজক হিসাবে আছি। আমরা চেষ্টা করেছি খুব সুন্দরভাবে সেটাকে আয়োজন করার জন্য এবং আমরা চাই এখান থেকে একটা ভালো প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ থেকে প্রতিযোগীরা বড় মঞ্চে গিয়ে আরও ভালো ভালো পারফরমেন্স করুক।
খেলার উদ্দেশ্যে কি বার্তা?
খেলোয়াড়দের উদ্দেশ্যে বার্তা দেবো, ওরা নিয়ম মাফিক প্র্যাকটিস করুক, মাঠে থাকুক এবং আরও অনুশীলনের দ্বারা আরও উন্নত হোক, আরও উচ্চ পর্যায়ে চলে যাক। আমরা সহযোগ দেওয়ার জন্য সাব ডিভিশনের পক্ষ থেকে সঙ্গে রয়েছি।
নাম এবং পরিচয়।
ননীগোপাল রায়, শিক্ষক, শৌলমারী হাই স্কুল।